Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Accessories World পক্ষ থেকে Moto G zero four নিয়ে। Moto G zero four কিন্তু বর্তমান সবচেয়ে চিপ প্রাইসের মধ্যে সবচেয়ে বেশি কনফিগারেশন দিচ্ছে রাইট now. কিন্তু মোটো কিন্তু কোম্পানি, মোটো ব্র্যান্ড কিন্তু খুব বেশি ভালো চলতেছে। যেমন Moto G twenty four power, Moto G thirty four, Moto G zero four, আমরা কিন্তু সবারই কিন্তু আমরা রিভিউ নিয়ে আসবো। অবশ্যই কিন্তু আমরা Moto G zero four আজকে কনফিগারেশন কথা বলবো, এটা প্রাইস, এটা কনফিগারেশন, এটা কোথা থেকে আপনারা পারচেস করতে পারবেন, কি ডিসকাউন্ট পাবেন আর কি অফার পাবেন এই প্রোডাক্ট পারচেস করলে Accessories World পক্ষ থেকে। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে কিন্তু অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, Moto G zero ফোরটা যদি পারচেস করেন, এটা পারচেস করতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট টু এর শপ নাম্বার টু। এই শপে আসলে কিন্তু আপনারা মোটোর যে কোনো মডেল আপনারা পারচেস করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসের মধ্যে। আর Moto G zero four এর কিন্তু কনফিগারেশন আমরা কিন্তু আজকে আপনারা বলবো এই ভিডিওর মাধ্যমে, এটা খুলে আপনি এটা কনফিগারেশন, এটা ডিজাইন, এটা প্রাইস সবকিছু বলবো। পাশাপাশি আপনারা যদি চান এই প্রোডাক্টগুলি বাসায় বসে পারচেস করতে, সেই সুবিধাও কিন্তু আমরা রেখে দিচ্ছি। আপনার চাইলে কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আটচল্লিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। পাশাপাশি কিন্তু আপনার চাইলে কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তার জন্য আপনাকে ফার্স্ট মোবাইলটা যখন আমাদের শপে নিয়ে আসবেন, মোবাইলটার প্রাইস নির্ধারণ করা হবে, ওই প্রাইসের মাধ্যমে আপনি কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে এই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। পাশাপাশি আপনি কিন্তু ইএমআই ফ্যাসিলিটি পাচ্ছেন আমাদের শপের মাধ্যমে, আপনার চাইলে কিন্তু ইএমআই এর মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলেন শুরু করা যায় আমাদের আজকের Moto G zero four এর আনবক্সিং ভিডিওটা। সো ভিউয়ার্স, Moto G zero ফোরটা কিন্তু আমরা আনবক্সিং করতে যাচ্ছি এখন। আমি খুব বেশি এক্সাইটেড, because যারা একদম চিপ প্রাইসের মধ্যে মানে বেস্ট ফোন খুঁজতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু মোটো নিয়ে এসে পড়ছে zero four. So Moto G zero ফোরটা আমরা কিন্তু এখন আনবক্সিং করতেছি। ফার্স্টে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বক্সটা ওপেন করার সাথে সাথেই কিন্তু আমরা একটা মোবাইল পেয়ে যাচ্ছি। তো মোবাইলটা আমরা যখন ফার্স্টে দেখাবো আপনাকে, সো এখানে মোবাইলে যত রাখা আছে, ফার্স্টে মোবাইল নিয়ে এসে কথা বলবো। আর মোবাইলের ভিতরে কিন্তু কাভার কিন্তু অলরেডি লাগানো আছে, অন্য অন্য কাভারে কিন্তু কাভার আল থাকে, বাট এটার মধ্যে কিন্তু সেফটির মাধ্যমে কিন্তু কাভারটা কিন্তু লাগানো আছে মোবাইলের ভিতরে। পাশাপাশি কিন্তু এখানে কিছু কনফিগারেশন লেখা আছে, দেখতে পারেন। এই প্রাইস সেগমেন্টের মধ্যে কিন্তু নাইনটি হার্টজ এর একটা রিফ্রেশার পাচ্ছেন আপনি এই ডিভাইসের মধ্যে। পাশাপাশি ষোলো মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হলো এই ডিভাইসের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন আট জিবি র্যাম। আপনারা মানে আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাইশ জিবি রোম পাচ্ছেন, আট জিবি লাগে আরো আট জিবি এক্সটেন্ড পাচ্ছেন, মানে বারো জিবি র্যাম পাচ্ছেন, পাশাপাশি আপনারা কিন্তু একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন। তো আমি খুব বেশি এক্সাইটেড এই মোবাইলটা সেট আপ করার জন্য। বাট ফার্স্টে দেখে নিই এই বক্সের ভিতরে আর কি কি পাচ্ছি আমরা। সো ফার্স্টে যখন আমরা বক্সটা ওপেন করবো, এটার মধ্যে আপনারা কিছু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন এর মধ্যে আপনারা কিছু কনফিগারেশন পেয়ে যাচ্ছেন, এর মধ্যে কিছু সেটআপ পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু আমরা একটা সিম পিন পেয়ে যাচ্ছি, পাশাপাশি কিন্তু আমরা একটা কেবল পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু আপনার টাইপ সি কেবল পাচ্ছেন। মানে এই ডিভাইসটা কিন্তু আপনার টাইপ সি পেয়ে যাচ্ছেন, এত চিপ প্রাইসের মধ্যে আপনার টাইপ সি কেবল পাচ্ছেন। পাশাপাশি এটা কিন্তু আপনারা এই যে এই ডিভাইসের মধ্যে দশ ওয়াটের একটা ফাস্ট চার্জার পেয়েছেন, আর এটার মধ্যে কিন্তু আঠারো ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্ট পাবেন আপনারা। কিন্তু পাশে যদি আঠারো ওয়াটের চার্জার থাকে ওটাতে চার্জ করলে কিন্তু ফাস্ট চার্জ হবে। তো দশ ওয়াটের চার্জার কিন্তু পেয়েছেন এই প্রাইসের মধ্যে। তো এই প্রাইসের মধ্যে চাইলে কিন্তু তারা আঠারো ওয়াট বিল্ট ইন দিতে পারতো, বাট যেহেতু দশ ওয়াট দিচ্ছে কোনো সমস্যা নেই, যেহেতু এটার মধ্যে কনফিগারেশনটা খুব বেশি ভালো দিচ্ছে। তো আমরা আমাদের মোবাইলটা এখন সেট আপ করবো, এটা configuration, display, brightness, camera, fingerprint নিয়ে কথা বলবো। তো আমরা কিন্তু আমাদের মোবাইলটা এখন সেট আপ করতেছি, আমাদের মোবাইলটা কিন্তু আমরা এখন সেট আপ করবো। আপনি দেখতে পারেন এই যে এটা কিন্তু দেখেন আগের রকম কিন্তু এই যে এখন এখানেই দেখেন এই যে মোটো, এই যে অ্যান্ড্রয়েড লিখে এসে বলতেছি, কিন্তু এখন মোবাইলটা কিন্তু আমরা সেট আপ করে এটা কনফিগারেশনটা কথা বলবো আপনার সাথে। সো ভিউয়ার্স, আমাদের মোবাইলটা কিন্তু অলরেডি সেট আপ করা হয়ে গেছে এবং কি আমার ফিঙ্গারপ্রিন্ট আমি কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছি। দেখতে পারেন যে আমি ফিঙ্গারপ্রিন্ট আপনার সামনে কিন্তু আমরা আনলক করতেছি। দেখেন জাস্ট জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডসে মোবাইলটা কিন্তু আনলক হয়ে যায়, because of এটার মধ্যে কিন্তু পাচ্ছেন আপনারা কিন্তু আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোমে এই ডিসপ্লেটা পাচ্ছেন। পাশাপাশি কিন্তু এই ডিসপ্লের মধ্যে নাইনটি হার্টসে একটা রিফ্রেশ রেট পাচ্ছেন, এটা কিন্তু এখনকার যুগের কাস্টমারের জন্য অনেক বেশি মানে গুরুত্বপূর্ণ, because কাস্টমাররা চায় যে ভাই আমরা কিন্তু এই প্রাইসের মধ্যে এখন নাইনটি হার্টস রিফ্রেশ রেট পাই বা one twenty hertz refresh rate pi, because of তাদের গেমের জন্য। দেখেন আমি দেখাই, এখানে দেখেন সিক্সটি হার্টস, এই যে নাইনটি হার্টস, নাইনটি হার্টস করে দিলাম আমি কিন্তু এখন, আপনি দেখতে পারেন এই যে আমি কিন্তু আপনাকে কিন্তু এখন নাইনটি হার্টসে করে কিন্তু আপনাকে এখন দেখাচ্ছি মোবাইলটা কিন্তু আপনি খুব ফাস্ট। পাশাপাশি কিন্তু যদি এটা ক্যামেরার কথা বলি আমরা কিন্তু এটার মেন ক্যামেরা পাচ্ছি আমরা কিন্তু ষোলো মেগাপিক্সেলের মেন ক্যামেরা, এবং কি এটার মধ্যে প্রোটেক্ট মোড পাচ্ছি, এটার মধ্যে নাইট মোড পাচ্ছি, কিউআর কোড মোড পাচ্ছি। এটার মধ্যে আপনি যদি চান এটার মধ্যে ভিডিও করতে ভিডিও পাবেন, টাইম ল্যাপস পাবেন এটার মধ্যে। ভিডিওর মধ্যে কিন্তু আপনার কিন্তু এটার মধ্যে দেখেন এই যে এটার মধ্যে কিন্তু আপনারা সব কিন্তু পাচ্ছেন। এটার মধ্যে F full H D plus, full H D পাচ্ছেন। এই দেখেন এর মধ্যে হাজার আশি পি আপনি রেশিও পাচ্ছেন এটার মধ্যে। আর কিন্তু এই প্রাইসের মধ্যে কিন্তু আপনি এখন সেলফি ক্যামেরা যদি দেখাই, সেলফি ক্যামেরা কিন্তু খুবই বেশি সুন্দর। এই যে সেলফি ক্যামেরা দেখতে পারেন, সেলফি ক্যামেরা কিন্তু খুব বেশি সুন্দর পাচ্ছেন আপনারা। কিন্তু এটা ফুল করতে চান এটা ফুল করতে পারবেন। এই দেখেন আমি কিন্তু ফুল করে ফেললাম, এই যে আমাদের পুরো দোকানটা কিন্তু এই ক্যামেরার মধ্যে এসে পড়লে কিন্তু। সো ভিউয়ার্স, আপনারা যদি মোটো জি জিরো ফোরটা পারচেস করেন, এটার মধ্যে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারিটাও পাচ্ছেন, পাশাপাশি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, এর মধ্যে পাচ্ছেন হাতের ডাইন পাশে ভলিউম আপস এন্ড ডাউন এর বাটন পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আপনার মধ্যে ডলবি দেখেন এটা কিন্তু লেখা আছে ডলবি অডিও, এর মধ্যে স্পিকার দেওয়া আছে। পাশাপাশি কিন্তু এর মধ্যে ইয়ারফোন পোর্ট পাচ্ছেন, পাশাপাশি টাইপ সি পোর্ট পাচ্ছেন, ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন। এই সব কিছু কনফিগারেশন মিলায় এর মধ্যে টাইগারের টি সিক্স জিরো সিক্স এর একটা প্রসেসর দেওয়া আছে, যার মাধ্যমে কিন্তু আপনারা ভালোই গেমিং করতে পারবেন। এবং কি আপনার ব্যাটারি ব্যাকআপের জন্য কিন্তু ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, ক্যামেরার জন্য ষোলো মেগাপিক্সেলের মেন ক্যামেরা দেওয়া আছে। আর ডিসপ্লে কথা বলি, নাইনটি হার্টজ রিফ্রেশের পাশাপাশি পাঞ্চুয়াল ডিসপ্লে দেওয়া আছে এই ডিভাইসের মধ্যে। তো সব মিলায় কিন্তু এই প্রাইসে এই কনফিগারেশন পাওয়া কিন্তু অসম্ভব। এখন আমি প্রাইসের কথা বলি, যদি আপনারা মোটো জি জিরো ফোরটা পারচেস করতে চান, মার্কেটে কিন্তু আপনারা যত দোকানে যান না কেন আপনারা অবশ্যই বারো হাজার পাঁচশো টাকা থেকে কম পাবেন না। বাট আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের ব্লগের ভিডিও দেখে আসলে কিন্তু আপনারা মোটো জি জিরো ফোরটা পারচেস করতে পারবেন অনলি এগারো হাজার নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে। অনলি এগারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে আট জিবি র্যাম পাচ্ছেন, পাশাপাশি চার জিবি আরো এক্সটেন্ড মানে বারো জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাইশ জিবি রোম পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, পাচ্ছেন আপনারা কিন্তু এর মধ্যে নাইনটি হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পাঞ্চুয়াল ডিসপ্লে, সবকিছু মিলায় অনলি এগারো হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আর দেরি কিসের, চলে আসবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে। আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, সেটা অ্যাড্রেস ছিল কারণ বাজার, বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট টু এর shop number two, Accessories World. So viewers, দেখা হবে আবার একটা নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনারা নেক্সট কোন মডেলের কোন ব্লগ ভিডিও দেখতে যাচ্ছেন। অবশ্যই আমরা চেষ্টা করবো ওই মডেলের ভিডিও নিয়ে আসতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।